হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর হ্যাঁ, আজকে হলো রথযাত্রা। তো রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা তোমাদেরকে। তোমরা আমার মতো রথের মেলাতে যাও, পাঁপড় খাও, এনজয় করো। চলো আজকে আমি যাচ্ছি রথের মেলাতে। আমি, মিঠি আর আমার হাজব্যান্ড, আমরা তিনজনের রথের মেলাতে। আমাদের বাড়ির পাশে, বেশি দূরে নয়, কাছেই ছিল। তো ওখানে আমরা যাচ্ছিলাম, বাইকে করে এসেছি, বাইকটা ওখানে রেখে আবার হেঁটে হেঁটে যাচ্ছি মেলাতে। তো মেলাটা একদম অল্প জায়গার মধ্যে, একটা রাস্তার মধ্যে, তিনটে রাস্তার মাঝখানে মেলাটা বসেছে। তো মেলাতে দোকানপাট তেমন কিছু নেই, বিশেষ কিছু নেই, কিন্তু যে লোকজনের ভিড় প্রচুর, প্রচুর ভিড়। আর হয়েছে অল্প করে বৃষ্টি, বৃষ্টিতে এত কাদা হয়েছে, এত কাদা হয়েছে ওখানটা, জল কাদা ভর্তি ছিল ওখানে, হাঁটার মতো ছিল না। তো মিঠিকে কোলে নিয়ে নিল ওর বাবা একটুখানি, দেখো যেতে পারছিল না, তো কোলে করে উঁচু করে পার করতে হলো। আর ভিড়ও প্রচুর, হাঁটার মতো নেই, তার মধ্যে কাদা, তার মধ্যে বৃষ্টি। এখন যখন আমরা এখানে এসেছি তো বৃষ্টিটা তখন ছিল না, কিন্তু তার আগে বিকেলের দিকে খুব বৃষ্টি হয়েছিল। তো সেই বৃষ্টিতে পুরো কাদা কাদা হয়ে গেছে, যেহেতু এত লোকজন রয়েছে এখানে। দেখো এবার আমরা রথের কাছে যাব, রথটা ওখানে রাখা আছে, সামনের দিকে মন্দির, একটা মন্দিরের উপরে রাখা আছে রথটাকে। ওই যে দেখো রথ ওখানে রাখা আছে। ওখানে যেতে প্রচুর কাদা, মিঠি তো হেঁটে যেতে পারছিল না, তাই ওর বাবা ওকে কোলে নিয়ে তুলে নিল। আমি কোনো রকমে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কিন্তু ক্যামেরাটা ধরেছিলাম, তো আমি অত ভালো করে তুলতে পারিনি। তো একেতে জামা তুলবো নাকি হাঁটবো, নিচে জল কাদা, নাকি ক্যামেরা ধরবো, তো যাই হোক যেরকম পেরেছি সেরকমই তুলেছি তোমাদের দেখানোর জন্য। দেখো দেখো দূর থেকে দেখাচ্ছি, কাছের থেকে অতটা দেখাতে পারবো না, কারণ কাছে ওখানে এত লোকজনের ভিড় না, ফোনটা আমি ওখানে নিয়ে মানে যেতে পারবো না তাই ঠিক নেই। এই দেখো রথের দড়িটা ছিল ওখানে, মিঠি একটু টেনে নিল। তো আমি বলছি ফোনটা একবার ধরো তুমি, আমি একটু রথের দড়িটা টানি। তো রথের দড়িটা টানতে গিয়ে দেখছি কাদায় ভর্তি আছে, একটুখানি টেনে নিলাম, তারপর ছেড়ে একটু প্রণাম করে এদিক থেকে ওঠার জায়গা আছে দেখলাম উপরের দিকে, তো ওই দিকে যাওয়াও যাবে। চলো তাহলে ওই দিকটা চলে যাই। কাদা যেদিকে যাচ্ছে সেই দিকে কাদা পেচপেচ করছে। আর দেখো লোকজনের ভিড়, দেখো একটুখানি জায়গা আর লোকজন দেখো, প্রচুর লোক, প্রচুর লোক এসেছিলো। যেহেতু এখানে এই একটাই রথের মেলা হয়, আর কোথাও নেই এরকম রথের মেলা বসে না, তো এখানে সব জায়গা থেকে লোক চলে আসে। রথ বিশেষ করে সবাই হয়তো রথের দড়ি টানতেই চলে আসে, বলে না যে রথের দড়ি টানা ভালো, তো তার জন্যই হয়তো আসে। আমরাও তার জন্যই গেছিলাম। আমি আগের বছরও এসেছিলাম, তো এরকম।